রাজকুমারী চন্দ্রমালার জাদুর ঝর্ণা। অনেক দূরের এক রাজ্যে ছিল এক সুন্দরী রাজকুমারী, যার নাম ছিল চন্দ্রমালা। তিনি এতই মায়াবী ছিলেন যে চাঁদের আলো পর্যন্ত তার সৌন্দর্যে লজ্জা পেত। কিন্তু রাজ্যের সবাই জানত, রাজকুমারী শুধু সৌন্দর্যেই অনন্য ছিলেন না, বরং তার হৃদয় ছিল সোনার মতো কোমল ও উদার। এই রাজ্যে একটি রহস্যময়ী অভিশাপ ছিল। প্রাসাদের পাশে এক নির্জন বনে একটি জাদুর ঝর্ণা ছিল, যেখানে কেউ গেলে আর ফিরে আসত না। কেউ জানত না সেই ঝর্ণার জল কিভাবে মানুষকে গায়েব করে ফেলে। একদিন রাজকুমারী ঠিক করলেন, তিনি নিজেই রহস্যের সমাধান করবেন। তাই তিনি প্রাসাদ থেকে বেরিয়ে গেলেন। অনেক পথ পেরিয়ে পৌঁছালেন ঝর্ণার কাছে। সেখানে তিনি দেখতে পেলেন, এক তান্ত্রিক ঝর্ণার জল পাহারা দিচ্ছে। তান্ত্রিক চন্দ্রমালাকে দেখেই বলল,
যদি তুমি সত্যিই এই ঝর্ণার রহস্য জানতে চাও, তবে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। ভুল উত্তর দিলে তুমি চিরকালের জন্য এই ঝর্ণার জলে হারিয়ে যাবে।
রাজকুমারী ভয় না পেয়ে বললেন,
ঠিক আছে, বলো তোমার ধাঁধা।
প্রথম ধাঁধা, যে জিনিসটি যত ভাগ করো তা তত বেশি হয়ে যায়, সেটি কি?
রাজকুমারী একটু ভাবলেন, তারপর বললেন, তান্ত্রিক মৃদু হেসে বলল,
জ্ঞান।
এবার দ্বিতীয় ধাঁধা, যা থাকলে হালকা লাগে আর না থাকলে ভারী মনে হয়?
রাজকুমারী উত্তর দিলেন,
মনের শান্তি।
তান্ত্রিক এবার গম্ভীর হয়ে গেল, বলল,
শেষ ধাঁধা, যদি এটাও ঠিক বলতে পারো তবে তুমি মুক্ত হবে। আমি না থাকলে তুমি আমাকে খুঁজবে, কিন্তু আমি আসলে কখনো ধরা দিই না। আমি কে?
চন্দ্রমালা এক মুহূর্ত চুপ থেকে বললেন,
স্বপ্ন।
তান্ত্রিক দীর্ঘশ্বাস ফেলল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। তখনই ঝর্ণার জল সোনালি আলোতে ঝলমল করে উঠল, আর রাজকুমারী দেখতে পেলেন, ঝর্ণার পানি আসলে ছিল একটি জাদুকরী দরজা, যা ভুল ধাঁধার উত্তর দিলেই কাউকে চিরতরে গ্রাস করত। রাজকুমারীর বুদ্ধি আর সাহসের কারণে অভিশাপ ভেঙে গেল এবং হারিয়ে যাওয়া লোকেরা একে একে ফিরে এল। সেই দিন থেকে রাজ্যের সবাই রাজকুমারী চন্দ্রমালাকে শুধু সুন্দরী নয়, সবচেয়ে জ্ঞানী ও বুদ্ধিমান রাজকুমারী বলেও সম্মান করত। রাজা এই খুশিতে ঘোষণা করলেন, রাজকুমারী নিজেই ভবিষ্যতে রাজ্যের রানী হবেন। আর সেই জাদুর ঝর্ণার জল দিয়ে তৈরি হল সত্য ও জ্ঞানের দ্বীপ, যা চিরকাল রাজ্যের শান্তি রক্ষা করল। Hello everyone, subscribe to my channel.